আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বিজ্ঞপ্তিটি 22 এপ্রিল 2024 চলিত মাসে 22 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। Bangladesh police special branch Rajarbagh Dhaka থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদের সংখ্যা, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা 2টি, 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত এখানে বেতন দেবে। বয়স সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে, তাহলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই সকল জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন ভিডিওটি স্কিপ করে, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে পদের সংখ্যা 5টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত এই পদে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। ওই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ 1 নম্বর পদে যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন, 2 নম্বর পদেও ওই সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদের সংখ্যা 38টি, 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত বেতন দেবে এবং এই পদে যারা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট স্কুল পাশ করলে এই পদে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। তো এখানে সর্বশেষ যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম দপ্তরি, পদের সংখ্যা 9টি, 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত বেতন দেবে এবং মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে দপ্তরি পদে আবেদন করতে পারবেন। এই পদটিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন ওই সকল জেলার নাম এখানে উল্লেখ করা হয়েছে। তো আশা করি এগুলো আপনারা দেখে নেবেন, অর্থাৎ কোন কোন জেলা থেকে আবেদন করা যাবে। তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, তো এখানে 4টি শাখায় মোট 54 জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এখানে যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী প্রয়োজন, অর্থাৎ আবেদন কিভাবে করবেন। 1/4/2024 সালে আবেদনকারীর ন্যূনতম বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকতে হবে, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 30 বছরের মধ্যে থাকবে তারাই এখানে আবেদন করতে পারবেন। মুক্তিযোদ্ধার কোঠা যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে বয়স 18 থেকে 32 বছর। এছাড়া অন্যান্য কোঠার ক্ষেত্রে 18 থেকে 30 বছরের মধ্যে থাকলে আবেদন করা যাবে। তো বন্ধুরা, এখানে আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে, অর্থাৎ যোগ্যতা যাচাইয়ের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিম্নবর্ণিত কয়েক নম্বর ক হতে নিয়োগ পর্যন্ত কাগজপত্রের মূল কপি প্রদর্শন এবং প্রতিটি একটি করে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে, যেমন সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে ইউনিয়নের বাসিন্দা, সিটি কর্পোরেশনের বাসিন্দা, ওই ইউনিয়ন কর্তৃক ওই সিটি কর্পোরেশন কর্তৃক নাগরিকত্ব ও চারিত্রিক সনদপত্র প্রয়োজন হবে, জাতীয় পরিচয়পত্র প্রয়োজন হবে। তো আশা করি এগুলো আপনি দেখে নেবেন, অর্থাৎ কি কি কাগজপত্র এখানে প্রয়োজন হবে। তো আমি মূল মূল কিছু বিষয় নিয়ে আলোচনা করে আপনাদেরকে এখানে বোঝানোর চেষ্টা করব। তো এরপরে আমরা চলে যাব দ্বিতীয় পেজে। আপনারা কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষায় অংশ নিচ্ছুক প্রার্থীগণকে একটি লিঙ্ক দেওয়া রয়েছে www.specialbranch.gov.bd অথবা www. এখানে আরেকটি লিঙ্ক দেওয়া রয়েছে। এই লিঙ্ক দুটির মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি রয়েছে 25/4/2024, অর্থাৎ চৈত্র মাসের 25 তারিখ থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় 16/5/2024, মে মাসের 16 তারিখ পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর আপনাদের কিছু টাকা পরিশোধ করতে হবে, অর্থাৎ পরীক্ষার ফি বাবদ যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি SMS করে 1 নম্বর পদের জন্য 300 টাকা এবং সার্ভিসেস 35 টাকা, 2 থেকে 3 নম্বর পদের জন্য 200 টাকা, সার্ভিসেস 23 টাকা এবং 4 নম্বর পদের জন্য 100 টাকা, সার্ভিসেস 12 টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর 72 ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে যারা আবেদন করবেন অবশ্যই সঠিক কাগজপত্রগুলো নিয়ে আবেদন করবেন, কেউ ভুয়া এবং মিথ্যা আবেদন করবেন না। যদিও করে থাকেন তাহলে কিন্তু আপনাদের আবেদন বাদ দেওয়া হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ আলমগীর রহমান, তার সাইনটি দেওয়া রয়েছে, বিপি নাম্বারটি দেওয়া রয়েছে, বিশেষ পুলিশ সুপার প্রশাসন স্পেশাল ব্রাঞ্চ Bangladesh পুলিশ ঢাকা। বিজ্ঞপ্তি 22/4/2024, চৈত্র মাসের 22 তারিখে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো বন্ধুরা, আপনারা যারা বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চে চাকরি করতে চান, এখানে যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থীকে আবেদন করতে হবে। নারী পুরুষ উভয় প্রার্থীরা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন।
তো বন্ধুরা, বাংলাদেশ পুলিশের স্পেশাল ব্রাঞ্চ থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।